এই মানুষটার ওপর একটা অদ্ভুত অভিশাপ ছিল। যতবারই সে দাড়ি কামাতো, সেটা সঙ্গে সঙ্গে আবার গজিয়ে উঠত। হাজারবার চেষ্টা করেও কিছুই হলো না, বরং প্রতিবার তার দাড়ি আরও লম্বা হতে লাগলো। শেষমেশ বাধ্য হয়ে সে সেই দাড়ি নিয়েই অফিসে গেল। অফিসে পৌঁছাতেই বস তাকে নিজের কক্ষে ডেকে বকাঝকা করতে গেল, কিন্তু ঠিক তখনই ঘরে রাখা মাছগুলো হঠাৎ করে তার চারপাশে ঘুরতে শুরু করলো। সে যেদিকে যেত, মাছগুলো পেছন পেছন চলত। সন্ধ্যা নাগাদ যখন সে বাড়ি ফিরল, তখন তার দাড়ি এত লম্বা হয়ে গিয়েছিল যে সে সেটা বেনির মতো গেঁথে ফেলল। কিন্তু আসল অদ্ভুত ঘটনা ঘটল গোসলের পর। তার সব কাপড় উধাও, আর দেওয়ালে টাঙানো ছিল শুধু একটা ছেঁড়া পোশাক। সে বিষয়টা উপেক্ষা করে নিজের স্যুট পরে বেরিয়ে পড়ল, কিন্তু দরজার বাইরে পা দিতেই তার শরীরের পোশাক অদৃশ্য হয়ে গেল। বাধ্য হয়ে সে সেই ছেঁড়া কাপড়টা পরে নিল আর তার উপর স্যুট চাপিয়ে জরুরি মিটিংয়ে পৌঁছালো। মিটিং চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু যখন তার কথা বলার পালা এলো, হঠাৎ তার স্যুট অদৃশ্য হয়ে গেল। আর সেই মুহূর্তে কনফারেন্স হলের দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ল অসংখ্য প্রাণী। সবাই হতবাক হয়ে গেল। সব প্রাণী সোজা গিয়ে তার সঙ্গে থেমে দাঁড়ালো। তখনই প্রকাশ পেল সত্য, সে কোনো সাধারণ মানুষ নয়, ভগবান নিজে তাকে বেছে নিয়েছিলেন।
টিকটকে লাইক ফলোয়ার কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।